তাহলে সুন্না অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে মরা মানুষ বলেন সেহাদ উম্মা রসুল্লাহ বলছেন সাহাবিরা হচ্ছেন এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান রসুলের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ কারা সাহাবিরা বলেন কারা

রসূলের সাহাবী হইতে পারে নাই আল্লাহ নিজেই এই লোকগুলিকে বাছাই করেছিলেন রসুলের সাহাবী হওয়ার জন্য বলো সোভান আল্লাহ কেন বাছাই করেছিলেন বাছাই করেছিলেন নবীর সাহাবী সাথী হয়ে সহযোগিতা করার জন্য নবীকে আর আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাছাই করেছিলেন সোভান সেই জন্যে নবী যা করেছেন সাহবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোন কল্যাণ নাই আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় সবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাহাম যেটা স্পষ্ট ভাবে আদিস কর্তৃক প্রমাণিত নয় আমরা তা করতে পারি না বলেন করতে পারি না অনেকেরই নামাজ হয় না রসুল্লাহ বলেছেন কামা সল্লু মুসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো এটা শ্রেষ্ঠ এ মুরগির দানার মতো খাওয়ার নাম মুরগির দানা খাওয়া দেখছেন তো কথা না কইলে বুঝি কি এই যে থাকে একটা আরেকটা আর একটা রুকু দিয়া দাঁড়াবার আগেই শেষ সেরদা শেষ হওয়ার আগে আর একটা শেষদা নামাজ হয় নয় তাদিল আর কান করা তাদিল মানে বরাবর করা যতটা সময় রুকুতে ততটা সময় পেয়ামে। যতটা এক সেচ দেয় ততটা দুই শেজদার দেওয়ার মাঝখানে এটা করতে পারলাম না নামাজ রসুলের মতো হইল না আপনার নামাজ হবে না আমি তা বললাম না আল্লাহ খুব ভালো জানেন নামাজ হবে না। কথা বুঝে আসতেছে এই নামাজের উপরে চট্টগ্রাম তফসিরুল কোরআন মাহফিলে প্রায় দুই ঘন্টা নামাজের উপরে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ লোকেরা প্রাণ ধরে শুনেছে আবার যদি এখানে শোনাবার সুযোগ হয় শোনাব এই ব্যাপারে একটি কিতাব আছে নাম বলব বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসির উদ্দিন আলবানি আলাই তার লেখা সালাতুর রসুল রসুল্লাহ নামাজ একটি বই আছে এই বইটি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি সেই হাদিস দিয়ে বইটি লেখা নামাজ যদি না হলো কোন এবদত কবুল হবে না প্রথমে খেয়ামতে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই নামাজ নামাজ কবুল সব কবুল নামাজ কবুল না কোনোটা কবুল না প্রিয় ভাইসব আল্লাহর নবী বলেছেন লা দীন ইল্লা মান সালাত যার কাছে নামাজ নাই তার কাছে دین নাই আল্লাহ রাসূল বলেছেন মান তারাকা সালাতান ফাকাদ কাফারা মান তারাকা সালাতান মুতাআমিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল